আবার একটা খিচুড়ি, আবার খিচুড়ি,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে এই একটি রাস্তার পাশে একটি খাবারের হোটেল।
আবার খিচুড়ি, ভরপুর গোস্ত দিয়ে 50।
এই হোটেলে একটু জনপ্রিয় খাবার, এই খাবার অনেক সুস্বাদু এবং অল্প অল্প পয়সাতে পাওয়া যায়।
তাহলে অনেক খিচুড়ি
আমরা এখানে এসেছি, এখানকার খাবার খেতে অনেক সুন্দর এবং সুস্বাদু। আপনারা যারা জগন্নাথ কলেজে পড়াশোনা করেন, যারা ছাত্র বা যারা তাদের গার্জিয়ান যারা এখানে আসেন, এই হোটেলে আসবেন।
একের খাবার একের।
এই হোটেলের খাবার অনেক সুস্বাদু এবং অল্প পয়সায় পাওয়া যায়। আপনারা বলেন, আপনার এখানে কি কি খাবার কত
এখানে 50 টাকা খিচুড়ি, তেহারি 50, মাছ ভাত 50, ইলিশ দিয়ে 50, মুরগি দিয়ে 50, পাঙ্গাস দিয়ে 50,
যা খাবেন তাই 50।
যেটা খাবে 50।
দর্শক, 50 টাকার হোটেল, এটি একটি বিশ্ববিদ্যালয় কলেজের সামনের হোটেল।
হ্যাঁ, দেশি
এই হোটেলে আপনারা দর্শকদের উদ্দেশ্যে কথা বলেন।
খালি 50 টাকা সুন্দরভাবে খায়, কোনো খিচুড়ি ডিস্টার্ব নাই এখানে।
প্রিয় দর্শক, এখানে এই হোটেলে 50 টাকা খাবার, যা খাবেন তাই 50 টাকা, পেট ভরে খেতে পারবেন এবং আরো অনেক আইটেম আছে, সেগুলোও খেতে পারবেন।
যেটা খাবে 50।
50 টাকার বিনিময়ে আপনারা যারা এই কলেজে বিশ্ববিদ্যালয়ে যারা পড়াশোনা করেন, তারা স্টুডেন্ট থেকে শুরু করে তাদের পরিবার পরিজন যারা আছেন, তারা সবাই একসঙ্গে এখানে এসে খাবার। দর্শক, আপনাদের দেখাচ্ছি এই খাবারের আইটেম। এই যে খাবার, এখানে খাবার আছে, এই খাবারের পাশাপাশি
ভালো আছে, তেহারি আছে,
তেহেরি আছে, এই তেহেরির পাশাপাশি আরো খাবার আছে।
মুরগি আছে, মাছ আছে,
এই দেখুন দর্শক, এখানে মুরগির খাবার, এই যে একটা মাছ, এই যে একটা মাছ, কই মাছ, এই একটা খাবার, এই একটা মুরগি, পাঙ্গাস, একটা ইলিশ, ফ্রি শাক আছে, ভর্তা শাক ফ্রি।
ইলিশ আছে, ভুনা কালা ভুনা ইলিশ, পাঙ্গাস, শাক আছে ফ্রি, ভর্তা শাক ফ্রি,
আর কি কি ফ্রি আছে?
ভর্তা শাক ডাল ফ্রি, ভাতের সাথে 50 টাকা মাত্র, মাছ ভাত 50, মুরগি ভাত 50।
50। প্রিয় দর্শক, এই দেখুন আপনার অনেক সুন্দর খাবার। এটা জগন্নাথগঞ্জ বিশ্ববিদ্যালয়ের সামনের এই হোটেল। হোটেলের খাবারগুলো অনেক উন্নত মানের এবং খুব সুস্বাদু। এবং খাবার কেমন লাগলো? আলহামদুলিল্লাহ ভালো, অনেক সুন্দর। উনি খেয়েছে, আমরাও খেয়েছি। দর্শক, আপনারা দেখলাম এই খাবারগুলো অনেক সুন্দর খাবার। এই যে সবাই বসে খেয়েছে, ওই যে উনি এই দোকানের যিনি কর্ণধার, উনি মালিক। আপনার এই হোটেলটা কেমন চলতেছে? ভালো চলতেছে। খাবার এখানে 50 টাকায় সব পাওয়া যায়। প্রিয় দর্শক, স্বল্প আর মানুষ এখানে খেতে পারে। আপনি কেমন লাগলো খাবার?
আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব সুন্দর খাবার।
আপনি কি নিয়মিত খাবার খান এখানে?
হ্যাঁ, না আমি মাঝে মাঝে খাই আর কি, অনেক সময় খাই আর কি, সপ্তাহে দুই দিন তিন দিন খাওয়া করে।
মাঝে মাঝে খান, অনেক সময় খান। খাবার খুব ভালো।
খাওয়া খুব ভালো।
দর্শক,
50 টাকা কি আর হিসেবে আলহামদুলিল্লাহ। হোটেলে খাইতে গেলে তো 150-200 টাকা বিল হয়েছে, এই জায়গায় তো মাছ ভাত মাংস মিলাইয়া 50 টাকা, তাই আলহামদুলিল্লাহ।
এই হিসেবে তো অনেক ভালো, অনেক মানে অনেক হস্তার হিসাবে অনেক সুন্দর খাবার দিতে আছে, যার যেরকম লাগে এইভাবে খাইতে পারে 50 টাকা।
প্রিয় দর্শক, এটি একটি জগন্নাথ কলেজের সামনে, এই বিশ্ববিদ্যালয়ের সামনে এই মালিক, ওনার খাবার এখানে অনেক সুন্দর সুস্বাদু। দেখুন দোকানে ভিড়, সবাই আসছে এই দোকানে খাবারের জন্য। আমরা খেয়ে দেখেছি দোকানের অনেক সুন্দর সুন্দর এবং অনেক পরিশ্রমীয় এই খাবার আপনারা খেতে পারবেন। দর্শক, আপনাদের এতক্ষণে দেখালাম এই জগন্নাথ কলেজ বিশ্ববিদ্যালয়ের সামনে এটি একটি সামনের গেটে একটি 50 টাকার খাবারের হোটেল। এই হোটেলে 50 টাকার বিনিময়ে আপনারা অনেক খাবারই পাবেন, যা উনি এই হোটেলের মালিক বা কর্ণধার উনি বলল। আমরা দেখালাম আপনাদের, এই হোটেলটা দেখবেন এবং আসবেন। যারা ছাত্র স্টুডেন্ট, তাদের পরিবার পরিজন যারা এখানে আসেন নিয়মিত দেখা করার জন্য, তারা আসে এই হোটেলে খাবেন। এই হোটেলে 50 টাকার বিনিময়ে সব খাবারই পাবেন এবং ভালো ভালো খাবার, উন্নত মানের খাবার। তাই আপনাদের বলবো ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সামনে অপোজিটের এই হোটেলে আসার জন্য। আপনারা যারা খাবেন আসবেন, আপনাদের দেখালাম এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এবং নিয়মিত খাবেন এবং হাঁটবেন এবং পরিশ্রম করবেন। আমাদের এই বিনোদন চ্যানেলের পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদের মনের এবং বিনোদন যেখানে যে অবস্থায় আছে আপনারা দেখার চেষ্টা করবেন। তাই বিনোদনের পাশে থেকে আমাদেরকে আরও উৎসাহ করবেন, লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আজকের মতোই আল্লাহ হাফেজ।